যদি ভালোবাসা পাই, আবার নতুন করে তেঁতুল পাতায় ঘর বাঁধতে পারি, এই আফিম কালো আঁধারের মাঝে জ্বালাতে পারি ডোরাকাটা স্বপ্নের ফুলঝুরি। ছিটে ফোটা ভালোবাসাও যদি পাই, তবে কতগুলো ভালোবাসার মৃতদেহ মাড়িয়ে এসেছি দেখব না পিছু ফিরে। ভেঙে খান খান হয়ে যাওয়া প্রেমরূপী কাঁটার মুকুটের সংখ্যা কত হিসেব করতে বসবো না আর। বিবর্ণ বিষাদে অমলিন কবিতার দল কি উপায়ে আত্মঘাতী হলো দেখতে যাব না, বরং দু চোখ বন্ধ করে এই আঁধার অরণ্যে আনব জীবনের উল্লাস। চোর কাঁটার আঘাতে আঘাতে জর্জরিত পথ ঢেকে দেব ফুলের আস্তরণে। যদি ভালোবাসা পাই, বিস্তৃতির মোহনাতে সমুদ্র মাছের মতো নিজেকে হারাবো কেন? মেঘ মেঘ অথবা কুয়াশায় ঢাকা কথা কবই বা কেন? যদি ভালোবাসা পাই, মধুর যামিনী সরিয়ে অপরাধী ভোরকে কিছুতেই দেব না ঘেঁষতে। জ্বর দেখা পারদের মতো শুধু রব প্রেমিকের বড় কাছাকাছি।